আজ আমি আপনাদের সাথে শেয়ার করব 1000 বছর আগের পুরনো একটি রেসিপি। হাজার হাজার বছর আগের পুরনো রেসিপি আমি কোথায় পেলাম, এটা আপনাদের প্রশ্ন থাকতে পারে। আমার দাদি শিখেছিল তার দাদির কাছ থেকে। এবার হিসাব করে দেখুন, এটা কি হাজার হাজার বছর আগের রেসিপি হলো না? আমি আজকে আপনাদের দেখাবো মাসকালাইয়ের ডাল কিভাবে রান্না করবেন। আর এইভাবে রান্না করলে আঙুল চেটে পেটে আপনাদের বাচ্চারা বা বড়রা সবাই কিন্তু খেয়ে নেবে। ভাতের সাথে এই মাসকালাইয়ের ডাল হলে আর অন্য কিছু চাইবে না। প্রতিদিন রান্না করে দেবেন, তিন বেলাই খাবে। প্রথমে কিন্তু আমি নর্মাল ঠান্ডা পানি দিয়ে মাসকালাইয়ের ডালটাকে আমি কিন্তু ভিজিয়ে নিচ্ছি। কিছুক্ষণ ভিজিয়ে রাখার পর এখন একটা পাতিলে দিয়ে দিচ্ছি মাসকালাই ডাল, সাথে পরিমাণ মতো পানি। পানি একটু বেশি না দিলে জাল করার পর কিন্তু কমে ঘন হয়ে যাবে। দিয়ে দিলাম লবণ 1 চামচ, হলুদের গুঁড়ো 1 চামচ আর ধনিয়ার গুঁড়ো, আদা রসুন বাটা 1 চামচ পরিমাণ। কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি আমি এখানে 10 থেকে 12টার মতো। আমি এখানে গুঁড়ো মরিচ অ্যাড করবো না, তাই কাঁচামরিচের পরিমাণ একটু বেশি দিয়েছি। দেখতে কম মনে হলো, এখানে কিন্তু অনেকগুলো আমি মাসকালাই ডাল রান্না করছি। পরিবারের সবাই অনেক পছন্দ করে। আমার দাদির দাদির হাতের রান্না বলে কথা, সবাই কিন্তু আঙুল চেটে পুটে খাবে। আর এখানে দেখতে পাচ্ছেন বলক চলে এসেছে। আর এখন দিয়ে দিব এই যে সুন্দর সুন্দর ধনিয়া পাতা, এগুলো আমার গাছ থেকে আমি উঠিয়ে নিয়ে এসেছি। উপর থেকে যে গোটা হয়েছিল ওগুলো ছিঁড়ে ফেলে দিলাম, আর এখন কেচি দিয়ে কেটে কেটে দিয়ে দিলাম। এই তরতাজা ধনিয়া পাতা দেওয়ার পর এটার স্মেল আর ঘ্রাণ পুরো বাড়িতে ছড়িয়ে গিয়েছে। এত মজার এই মাসকালাইয়ের ডাল, এটা রান্না করলে 10 বাড়ির লোক বলতে পারবে আপনার বাসায় আজ মাসকালাই ডাল রান্না হচ্ছে। গরুর মাংস রান্না করলেও মানুষ জিজ্ঞাসা করবে না, তবে মাসকালাই ডাল রান্না করলে অবশ্যই বাটি এনে বলবে আপা আমাকে একটু মাসকালাই ডাল দিবেন। কিন্তু কিছুক্ষণের মতো জাল করে নিলাম, মানে 20 থেকে 25 মিনিটের মতো। দেখুন এইটুকু ঘনত্বই কিন্তু ঠিক আছে, পরে কিন্তু ঠান্ডা হওয়ার পর আরেকটু ঘন হয়ে যাবে। তো আমি এখন কিন্তু জালটা বন্ধ করে দেবো আর মাসকালাই ডালটা নামিয়ে তারপর এখন বাগার দেবো। এই বাগারটার প্রসেসটা যদি ঠিক মতো না দেন তাহলে কিন্তু ভালো লাগবে না খেতে। আর আগে যদি বাগার দিয়ে বসান তার থেকে কিন্তু এই রান্নাটা বেশি মজা হয়, মানে এইটা বেশি বেটার হয়। কারণ হচ্ছে বাগারের একটা স্মেল আসে, ওইটা একটা আলাদা টেস্ট এনে দেয় ডালের মধ্যে। প্রথমে দিয়ে দিলাম তেল, আর তেলটা গরম হওয়ার পর দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুন কুচি একটু বাড়িয়ে দেবেন। আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ মরিচের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হয় যে কোনো ডালের ক্ষেত্রে, তাহলে কিন্তু ডালটা খেতে অনেক ভালো লাগে। আর এখন পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। নর্মাল ডাল যেভাবে বাগার দিই ওইভাবেই বাগার দিবেন, শুধু পরিমাণে একটু বাড়িয়ে দেবেন। তারপর দিয়ে দিলাম কয়েকটা তেজপাতা। জালটা কমিয়ে পেঁয়াজগুলোকে ভেজে নিতে হবে। তেলের পরিমাণটা কম হয়েছে বলে আরেকটু তেল দিয়ে দিচ্ছি। তেলের পরিমাণটাও কম হলে হবে না, তাহলে কিন্তু পেঁয়াজগুলো বেরেস্তা হবে না, একদম পুড়ে পুড়ে কালচে কালচে হয়ে যাবে। তো যখন দেখবেন পেঁয়াজগুলো প্রায় ভেজা হয়ে যাচ্ছে তখন দিয়ে দিতে হবে আস্ত কিছু জিরা। এই জিরাটা দেওয়ার কারণে যখন দাঁতের নিচে পড়বে কী যে ভালো লাগবে। এখন দিয়ে দিচ্ছি সেই যে জাল করে রাখা ডালের উপরে। দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব, বেশি কিন্তু করব না। এখানে যদি শুধুমাত্র গরুর মাংস কিংবা মুরগির মাংস দেওয়া হতো তাহলেই কিন্তু এমনিই খেতে পারতেন। এই মাসকালাইয়ের ডালটা ছিল ঢেকিতে পাড়ানো একদম পিওর খাঁটি দেশি মাসকালাইয়ের ডাল, আর যার কারণে এটার স্মেল অনেক ভালো। গ্রাম থেকে আমার শাশুড়ি মা পাঠায় বলে আমি কিন্তু এত মজার মজার ডাল আমি খেতে পারি। আপনাদের কাছে রেসিপিটা কেমন লেগেছে দেখেই বোঝা যাচ্ছে এটা কতটা মজা হয়েছে। আপনারা কিছু বাসায় ট্রাই করবেন। এরকম হাজার হাজার বছর আগের পুরনো রেসিপি পাওয়ার জন্য আমার পেজটিকে এখনই ফলো দিয়ে আমার পাশেই থাকুন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।